দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
বিজেপির এসটি মোর্চার ডাকে পথসভা ও মিছিল। গোঘাটের পচাখালী এলাকা থেকে কামারপুকুর চটি এলাকা পর্যন্ত মিছিলটি অনুষ্ঠিত হয়। পরে কামারপুকুর চটি এলাকায় একটি পথসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষ, আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক সহ আরও অন্যান্য বিজেপির নেতৃত্ববৃন্দ। আজকের এই কর্মসূচি থেকে আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির কর্মসূচি নিয়েও কথা বলেন বিমান ঘোষ।
যারা মঞ্চে উঠবে মাইক্রোফোনে ডেকে নাও। আমাদের এইমাত্র মঞ্চে আমাদের যে সমস্ত কার্যকর্তা আমাদের মঞ্চের মধ্যে এসে উপস্থিত হয়েছে, এসটি মোর্চার পক্ষ থেকে যে পথসভা, সেই পথসভা শুরু হয়েছিল পচাখালী থেকে, সেটি আমাদের মধ্যে এসে উপস্থিত হলো সমাজ।
এবার আমরা মঞ্চে ডেকে নেব বিমান ঘোষ, আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
রাজ্য জুড়ে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস আমাদের আদিবাসী সম্প্রদায়ের ওপর যেইভাবে বঞ্চনা করছে, তার প্রতিবাদে আরামবাগ সাংগঠনিক জেলা তফসিলি উপজাতি মোর্চার পক্ষ থেকে একটা প্রতিবাদী মিছিল, এরপরে আমাদের পথসভাও আছে। তো মিছিলে কাতারে কাতারে আজকে পরবের দিন আর সংক্রান্তি, সেই সব উপেক্ষা করে আদিবাসী ভাই, দিদি, মা, বোনেরা সবাই এই মিছিলে পা মিলিয়েছে। দেখতে পাচ্ছেন মিছিলের চেহারা, যে আদিবাসী সম্প্রদায় তৃণমূল কংগ্রেসকে চায় না, মুছে দিতে চায়, তারই বার্তায় মিছিল দিচ্ছে।
কোথাও কি মনে হচ্ছে বিজেপির লাগাতার কর্মসূচি লোকসভার আগাম প্রস্তুতির কথা জানাচ্ছে?
বলতে পারেন লোকসভার প্রস্তুতিও জানাচ্ছে। আমরা মহিলা মোর্চার মিছিল করেছি আরামবাগে, আপনারা দেখেছেন প্রায় সাত আট হাজার মহিলা কীভাবে একত্রিত হয়ে হাঁটছে। আমরা যুব মোর্চার বাইক র্যালি করেছি, যুব সমাজ কিভাবে বাইক র্যালি পায়ে পা মিলিয়েছে। আমরা এসসি মোর্চার সমস্ত তফসিলি জাতিকে নিয়ে আমরা বড় সভা করেছি, সেখানে দশ বারো হাজার এসসি মোর্চার পক্ষ থেকে অর্থাৎ তফসিলি জাতির যারা প্রতিনিধিত্ব করে এই সমস্ত মানুষের উপস্থিত ছিল। আজকে দেখতে পাচ্ছেন আদিবাসী যারা ভাই বোন মহিলা যারা আছে, দিদিরা, তারা সব মিছিলে হাঁটছে। তো পুরো সমাজ, পশ্চিমবঙ্গে পুরো সমাজ তৃণমূল কংগ্রেস থেকে দূরে সরে গেছে, তারই একটা বার্তা বহন করছে আজকের মিছিলের পর, সেটা প্রমাণ করে।
এসি নার্সিং হোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.